আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমাদের টপিক হচ্ছে কৌণিক বেগ। আমরা প্রথমে কৌণিক বেগের বেসিকগুলো দেখব, এরপরে আমরা এই টপিকে আসা বোর্ড প্রশ্নগুলো সলভ করব। যেহেতু আমাদের এই যে কৌণিক বেগ রয়েছে, এই কৌণিক বেগটি ঘটে আমাদের ঘূর্ণন গতির জন্য। সো আমরা এখানে একটি ঘূর্ণন গতির একটি সিস্টেম কল্পনা করেছি, দুটি বিন্দু পি এবং কিউ, পি এবং কিউ, এবং এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, আমরা কৌণিক বেগ লিখতে পারি। তাহলে কৌণিক বেগ সমান কৌণিক সরণ বাই সময়। সে আমাদের কৌণিক সরণটি হচ্ছে আমাদের যে থিটা আর সময় তো আছেই। সো আমরা সূত্রটি লিখতে পারি যে আমরা কৌণিক বেগকে আমরা প্রকাশ করি ওমেগা দ্বারা, এবং কৌণিক সরণ যেহেতু থিটা এবং সময় হচ্ছে টি। এখন যদি আমাদের বের করতে বলা হয় যে কৌণিক বেগের একক কি, সেক্ষেত্রে আমরা লিখব যে রেডিয়ান পার সেকেন্ড। রেডিয়ান হচ্ছে আমাদের থিটার জন্য আর সেকেন্ড আমাদের টি এর জন্য। সো এ পর্যায়ে আমরা দেখব যে কৌণিক বেগের ক্ষেত্রে যে আমাদের থিটাটি রয়েছে, এই থিটার ডিরেকশন কোন দিকে হবে। সো ডান হাতের যে আমরা ভেক্টরের নিয়ম জানি, সেই নিয়ম অনুযায়ী আমাদের যে বুড়ো আঙ্গুলটি থাকে ডান হাতের, সেটি হবে আমাদের যে কৌণিক বেগ রয়েছে এর দিক, আর বাকি যে চারটি আঙ্গুল রয়েছে সেগুলো হবে আমাদের এই যে এই পি থেকে কিউ এটির ঘূর্ণন। সো ডিরেকশন হবে এই দিকে। এখন আমরা কিছু কোণের ক্ষেত্রে যে দিকটি রয়েছে সেটি কীভাবে পরিবর্তিত হয় সেটি দেখব। আমরা সেম সিস্টেমটি এখানেও আনি। সো এক্ষেত্রে যদি আমরা দেখি যে যদি দুটি বিন্দু পি এবং কিউ এদের মধ্যবর্তী কোণ যদি ষাট ডিগ্রি হয়, আমরা যদি এতটুকু পাবো এটার ক্ষেত্রে। আর যদি আমাদের যে কোণটি রয়েছে সেটিকে যদি আমরা বর্ধিত করে একশো বিশ ডিগ্রি করি, সেক্ষেত্রে আমরা পাবো যদি আমরা একশো বিশ ডিগ্রি করি, এটি পি এবং এটি কিউ, সেক্ষেত্রে আমাদের দিকটি, এই লম্বা দিকটি আরো লম্বা হবে। এই পর্যায়ে আমরা দেখব কৌণিক বেগ ও পর্যায়কালের মধ্যে সম্পর্ক। সো আমরা আবার একটি সিস্টেম কল্পনা করি। যদি কোনো বস্তু পি অবস্থানে থেকে আবারও সেম অবস্থানে ফিরে আসে, তাহলে তার দূরত্ব হবে যে থিটা রয়েছে সেটি হবে টু পাই। আমরা থিটার জন্য লিখতে পারি theta is equal to two pi. আমরা জানি omega is equal to theta by T. So থিটার জন্য লিখতে পারবো আমরা টু পাই, এবং এই যে স্মল টি রয়েছে এটিকে আমরা স্মল টি লিখবো না, এটিকে আমরা লিখবো ক্যাপিটাল টি হিসেবে। যেহেতু এটি একটি পূর্ণ আবর্তন সম্পন্ন করেছে তাই এটি একটি পর্যায়কালের সমান, তাই আমরা ক্যাপিটাল টি লিখেছি এখানে। So omega is equal to হবে টু পাই বাই টি। এরপর যদি আমরা কৌণিক বেগ এবং রৈখিক বেগ এর মধ্যে সম্পর্ক দেখি, আমরা বলতে পারি যে কোনো একটি বস্তু পি থেকে কিউতে যায় থিটা কোণে, বস্তুটি যদি এখানে থাকে তার রৈখিক বেগ হবে এর স্পর্শক বরাবর, অর্থাৎ এই দিকে ভি। বস্তুটি যদি এই দিকে থাকে তাহলে আমরা বলতে পারবো দিকটি এইদিকে, মান কিন্তু সেমই থাকবে। আমরা জানি এস সমান আর থিটা,
এখন যদি আমরা টি দ্বারা ভাগ করি,
S by T R theta by T. S by T সমান আমরা জানি ভি এবং থিটা বাই টি সমান আমরা জানি omega. Theta by T is equal to omega. এটি হচ্ছে আমাদের যে রৈখিক বেগ এবং যে কৌণিক বেগ এদের মধ্যে সম্পর্ক। এখন যদি আমরা এক নজরে সূত্রগুলো দেখি যে omega is equal to two pi by T, two is equal to two pi N by T, N দ্বারা এখানে আমরা ঘূর্ণন সংখ্যাকে মিন করি এবং is equal to two pi F, F হচ্ছে আমাদের কম্পাঙ্ক, আর omega is equal to V by R, এটি আমরা পাচ্ছি V is equal to omega R সূত্র থেকে, এবং এটি হচ্ছে আমাদের omega is equal to omega naught plus alpha T. এখানে ওমেগা not হচ্ছে আমাদের আদি কৌণিক কৌণিক বেগ এবং আলফা হচ্ছে আমাদের কৌণিক ত্বরণ।
এবার আমরা বিগত বছরে আসা কিছু সিলেক্টিভ বোর্ড প্রশ্ন সলভ করব। সো আমাদের প্রথম প্রশ্নে বলা হচ্ছে one R P S is equal to what? So R P S R P S দ্বারা আগে আগে কি বোঝায় সেটি আমাদের বুঝতে হবে। আরপিএস আরপিএস হচ্ছে রোটেশন পার সেকেন্ড, অর্থাৎ প্রতি একক সময়ে ঘূর্ণনের সংখ্যা। সো ওয়ান আরপিএস মিনস একটি আবর্তন, একটি সম্পূর্ণ আবর্তন। এটি যদি একটি ঘূর্ণন গতি হয়, সো একটি জিনিস, কোনো বস্তু যদি একটি পূর্ণ আবর্তন সম্পূর্ণ করে সেক্ষেত্রে আমাদের পথ হবে টু পাই। যেহেতু আমাদের এখানে একটি পূর্ণ আবর্তনই বলছে ওয়ান আরপিএস, তাই আমরা লিখতে পারবো two pi radian per second. Answer হবে গ, two pi radian per second. যদি আমাদের টু আরপিএস বলতো আমরা লিখতাম two into two pi radian per second, অর্থাৎ four pi radian per second. এর পরের প্রশ্ন, বৃত্তাকার পথে সমান সময়ে সমান কৌণিক দূরত্ব অতিক্রমকারী কোনো কণার রৈখিক বেগের শুধু মানের পরিবর্তন হবে, ধ্রুবক হবে, শুধু দিকের পরিবর্তন হবে, মান ও দিক উভয়ই পরিবর্তন হবে। আমরা কিছুক্ষণ আগে যে রৈখিক বেগ রয়েছে তার কন্ডিশনসগুলো দেখেছিলাম যে কোনো একটি ঘূর্ণন বস্তুর ক্ষেত্রে যদি সেটি পি থেকে কিউতে যায় থিটা অ্যাঙ্গেলে, যদি বস্তুটি এখানে থাকে এর রৈখিক বেগের দিক হবে এদিকে স্পর্শক বরাবর, যদি এখানে থাকে এক্ষেত্রে সেম স্পর্শক বরাবর হবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি ভি এর মানটা সেম থাকছে সব সময়, শুধু দিকেরই পরিবর্তন হচ্ছে, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হচ্ছে না, জাস্ট দিকের পরিবর্তন হচ্ছে। সো আনসার হবে গ। তিন নম্বর প্রশ্ন, একটি বৈদ্যুতিক পাখা প্রতি মিনিট নব্বই বার ঘুরছে, এর কৌণিক বেগ কত? আমরা লিখব কৌণিক বেগ omega is equal to two pi N. এই এন দ্বারা আমরা দেখিয়েছিলাম যেটি ঘূর্ণন সংখ্যা নির্দেশ করে, ঘূর্ণন সংখ্যা by T. So two pi ঘূর্ণন সংখ্যা হচ্ছে আমাদের নব্বই, এবং যেটা প্রতি মিনিটে বলছে আমরা ষাট সেকেন্ড এখানে লিখবো ষাট। সো দুই ষাটকে কাটলে থাকে তিরিশ, আবার তিরিশ নব্বই দিয়ে কাটলে তিরিশ নব্বইকে কাটলে থাকে তিরিশ, সরি তিন। আনসার হবে three pi radian per second. চার নম্বর প্রশ্নে আমাদের বলছে যে ঘড়ির ঘন্টার কাঁটার কৌণিক বেগ কত। আমরা প্রথমে রেডিয়ান পার সেকেন্ড এককে দেখব যে এখানে আমাদের চারটে অপশন দেওয়া রয়েছে। এক প্রথমটি হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড এককে, পরের তিনটি আমাদের রেডিয়ান পার মিনিট এককে। সো আমরা প্রথমে রেডিয়ান পার সেকেন্ড এককেই দেখি। So omega is equal to two pi by T সমান টু পাই বাই বারো গুণ ষাট গুণ ষাট। বারো লিখেছি কারণ আমাদের এখানে ঘন্টা কাটার জন্য কৌণিক বেগ বের করতে বলা হয়েছে। ষাট গুণ ষাট অর্থাৎ আমাদের যে এক ঘন্টায় যত সেকেন্ড থাকে সেটিকে নির্দেশ করছে। আমরা ক্যালকুলেশন করলে পাবো পাই বাই
একুশ হাজার ছয়শো।
রেডিয়ান পার সেকেন্ড, অর্থাৎ আমাদের যে প্রথম অপশনটি রয়েছে তার সঙ্গে এটি মিলছে না, অর্থাৎ এটি হবে না। এবার আমরা দেখব যে মিনিটের অপশনগুলো রয়েছে সেগুলোর মধ্যে কোন একটি হয় কিনা। এগুলোর মধ্যে হবে, জাস্ট আমাদের বের করতে হবে কোনটি সঠিক হয়। আমরা রেডিয়ান পার মিনিট এককে বের করার জন্য লিখব যে omega is equal to two pi by T, two pi by ঘন্টার জন্য বারো, যেহেতু মিনিটে বের করে আমরা করবো আমরা জাস্ট ষাট লিখব, ছয় পাই বাই তিনশো ষাট রেডিয়ান পার মিনিট। আনসার হবে গ। পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে zero point zero one metre দৈর্ঘ্যের একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তীয় বিন্দুর রৈখিক বেগের মান কত, অর্থাৎ ভি বের করতে বলা হয়েছে আমাদের। আমরা জানি V is equal to R omega, R থাকবে আর, ওমেগার জন্য আমরা লিখব two pi N by T সমান আর হচ্ছে আমাদের জিরো পয়েন্ট জিরো ওয়ান টু পাই, এর মান হবে এক এবং টি হবে আমাদের, যেহেতু মিনিটের কাঁটার প্রান্তীয় বিন্দুর রৈখিক বেগ বের করতে বলা হয়েছে, যেহেতু মিনিট এবং আমাদের এখানে মিটার পার সেকেন্ড বেগে দেওয়া রয়েছে, সো আমরা লিখব ছত্রিশশো। সো আমাদের ক্যালকুলেশন করলে আনসার আসবে one point seven four into ten inverse five meter per second. Answer হবে গ। ছয় নম্বর প্রশ্ন, ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য কমলে রৈখিক বেগ বাড়ে, কৌণিক বেগও বাড়ে, রৈখিক বেগ কমে, কৌণিক বেগও কমে, রৈখিক বেগ স্থির থাকে, কৌণিক বেগ বাড়ে, রৈখিক বেগ কমে নাকি কৌণিক বেগ স্থির থাকে। সো এই চারটি কন্ডিশনের মধ্যে কোনটি মিলে আমরা দেখব সেটি আমরা দুটি সূত্র জানি, V is equal to R omega এবং omega is equal to two pi by T. আমরা এই দুইটি সূত্র কেন লিখেছি, যে যেহেতু আমাদের এখানে দুইটি বেগের কথা বলা হয়েছে, একটি হচ্ছে রৈখিক বেগ ভি, একটি হচ্ছে কৌণিক বেগ omega. V is equal to R ওমেগাতে আমরা দেখছি যে ভি প্রপোর্শনাল টু আর, অর্থাৎ ঘড়ির কাঁটার যে দৈর্ঘ্য রয়েছে সেটির সমানুপাতিক, এবং আমাদের ওমেগা হচ্ছে পর্যায়কালের ব্যস্তানুপাতিক। যেহেতু আমাদের এখানে শুধু ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য কমছে, সেহেতু আমাদের চেঞ্জ হবে জাস্ট এই আমাদের রৈখিক বেগ, এবং যেহেতু আমাদের এই দৈর্ঘ্য কমছে অর্থাৎ আর কমছে, সেহেতু আমাদের ভিও কমবে, অর্থাৎ রৈখিক বেগও কমবে। আমরা আনসার লিখব রৈখিক বেগ কমে, কৌণিক বেগ স্থির থাকে। তো সাত নম্বর প্রশ্নে আমাদের বলা হচ্ছে একটি ঘড়ির সেকেন্ড, মিনিট ও ঘন্টার কাঁটার কৌণিক বেগের অনুপাত কত হবে। আমরা লিখব ওমেগা সেকেন্ড, ওমেগা মিনিট এবং omega hour is equal to সেকেন্ডের জন্য আমরা লিখ সেকেন্ডের জন্য আমরা লিখব টু পাই বাই সিক্সটি সাত সেকেন্ড, মিনিটের জন্য আমরা লিখব two pi by sixty into sixty এবং ঘন্টার কাটার জন্য আমরা লিখব one by twelve by sixty into sixty, sorry two pi হবে এখানে, প্রথমে আমরা টু পাই, টু পাই এবং টু পাই কেটে দিব এবং থাকবে আমাদের one by sixty, one by three thousand six hundred, one by. এখন আমরা প্রত্যেকটিকে twelve into three thousand six hundred দ্বারা গুণ করব। এই প্রত্যেকটিকে আমরাই twelve into three thousand six hundred দ্বারা গুণ করব। গুণ করলে আমাদের আসবে seven hundred twenty is to twelve is to one. এটি হবে আমাদের আনসার, অর্থাৎ ঘ। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর নিজ অক্ষে ঘূর্ণনের জন্য আইফেল টাওয়ারের কৌণিক বেগ হবে। যেহেতু এখানে পৃথিবীর নিজ অক্ষে ঘূর্ণনের জন্য বলা হয়েছে, আমরা টিটা কি হবে তা মোটামুটি আন্দাজ করতে পারছি। আমরা এই সূত্রটি লিখি, omega is equal to two pi by T সমান টি এর জন্য আমরা লিখব twenty four into three thousand and six hundred. এখন যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের আসবে seven point two seven into ten inverse five radian per second. যেহেতু এখানে আমাদের যেই রেডিয়ান পার সেকেন্ডের দুটি একক দেওয়া রয়েছে, এই দুইটি এককের অপশনগুলো দুইটাই এই মানের সঙ্গে মিলছে না, আমাদের এই দুটি ভুল, এই দুটি হবে না। আমাদের ডিগ্রি পার সেকেন্ড এককে নিয়ে যেতে হবে। ডিগ্রি পার সেকেন্ড এককে নিয়ে যেতে হলে আমাদের ডিগ্রি পার সেকেন্ড এককে নিয়ে যেতে হলে আমাদের ওয়ান এইটি বাই পাই দ্বারা গুণ করতে হবে। সেই গুণের ফলে আমাদের আনসার আসবে four point one six seven into ten inverse three degree per second, degree per second. আমাদের আনসার হবে গ।